হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা এমনিতেই ভিডিও করার জন্য চলে আসলাম আর আপনাদের সঙ্গে একটু আড্ডা দিই। আচ্ছা, আপনারা যে আমাদের দক্ষিণা কিচেনকে এত এত ভালোবাসেন আগে আমরা জানতাম না, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছি, আমরা আস্তে আস্তে বুঝতে পারছি আপনারা এত ভালোবাসেন আমাদের দক্ষিণা কিচেনকে। আর এত ভালোবাসেন কিভাবে বুঝলাম, আমাদের ফলোয়ার্সে অলরেডি 1 লক্ষ ফলোয়ার্স ডান। আর কবে আমাদের 1 মিলিয়ন করে দিচ্ছেন আপনারা বন্ধুগণরা সবাই মিলে? আশা করি আমাদের দক্ষিণা কিচেনের মতো রেস্টুরেন্টকে সবাই ভালোবাসে। আর আপনারা এখনো যদি মনে করেন যে আমাদের দক্ষিণা কিচেনের খাবার খান নাই, তাহলে কিন্তু আজই চলে আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেনের যে কোনো ব্রাঞ্চ, একটা শনির আখড়া, একটা খিলগাঁতে। আর আপনারা তো জানেনই dokhina kitchen মানেই বাঙালি খাবার, আর বাঙালি খাবার মানেই কিন্তু আমাদের মতো বাঙালি মানুষদের মন জয় করা খাবার আছে আমাদের দক্ষিণা কিচেনে। আর দক্ষিণা কিচেনে আসলে সুন্দর পরিবেশে আপনার ফ্যামিলি প্লাস আপনার ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে কিন্তু সুন্দর এবং সুষ্ঠুভাবে খাওয়া দাওয়া করতে পারবেন। আর thank you so much সবাইকে আমাদেরকে এত এত সাপোর্ট দেওয়ার জন্য। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।